আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে খাসির মাথা রান্না করতে হয়। খুব সহজভাবে আমি আপনাদের সাথে খাসির মাথা রান্না শেয়ার করব। এটা গরম ভাতের সাথে বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে দারুণ মজার লাগবে। খুবই সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি আজকে একটা খাসির মাথা দিয়ে আপনাদের সাথে এই খাসির মাথা রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে কম বা বেশি করে করতে পারেন, সমস্যা নেই। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা খাসির মাথা পরিষ্কার করে নিয়েছি। গরম পানিতে আমি কলিজা, কান সবগুলো, জিহ্বা আমি সবগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। প্রথমে দিয়ে দিচ্ছি রান্নার তেল, পরিমাণ মতো আমি দিয়েছি। তেজপাতা একটা দিয়ে দিচ্ছি, দুই টুকরা দারচিনি, তিন থেকে চারটা দিয়ে দিচ্ছি এলাচ, কয়েকটা দিচ্ছি গোলমরিচ, আট থেকে দশটা। কয়েক সেকেন্ড আমি একটু ভেজে নিচ্ছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। সবগুলো একসাথে একটু ভেজে নিচ্ছি খুব ভালোভাবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলা দেওয়ার পরে পুড়ে না যায়, বা মশলা মশলা কষানো সহ আমি একটু পানি দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে মশলা কষানো হয়ে যাবে এই পানিতে। এখন আমি গুঁড়া মশলা ব্যবহার করব। দুই দুই চা চামচ ধনিয়া, দুই চা চামচ জিরা, এক টেবিল চামচ মরিচ, হাফ টেবিল চামচ হলুদ আর হাফ চা চামচ গরম মশলা, স্বাদ মতো লবণ। সবগুলো আমি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোতেই আসলে খাবারের টেস্টটা বেড়ে যায়। আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেওয়ার। কখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে, উপরে এরকম তেল ভেসে উঠবে। দিয়ে দিচ্ছি আমি খাসির মাথা। আগে থেকে আমি পরিষ্কার করে রাখছিলাম, আগেই বলে দিয়েছি গরম পানিতে আমি পরিষ্কার করে নিয়েছি। জিহ্বা, কান সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, কলিজা। এখন হাই আছে আমি নাড়াচাড়া করতেছি, মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ থেকে বারো মিনিটের জন্য। হাই আঁচে আমি দশ থেকে বারো মিনিট রান্না করে নিয়েছি। আর কতখানি পানি বের হয়েছে দেখে বুঝতে পারতেছেন খাসির মাথা থেকে। আমি আপনাদের সাথে সহজভাবে যে কোনো রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আমার রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একটু আমি নেড়ে চেড়ে নিলাম, আর অবশ্যই অফ ক্যামেরাতে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারা নেড়ে চেড়ে দেবেন, তাছাড়া নিচে লেগে যেতে পারে। আমি পানি শুকানো পর্যন্ত আবারও ঢাকনাতে ঢেকে রান্না করে নিয়েছি, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। পানি খুব ভালোভাবে শুকিয়ে গেছে। কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। তিন কাপের মতো আমি পানি অ্যাড করছি। এখন আমি অল্প আঁচে পঁচিশ মিনিট আমি রান্না করে নিচ্ছি, বিশ থেকে পঁচিশ মিনিট। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। এখানে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি আমি ফ্লেভারের জন্য, আর গরম মশলার গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট আমি অল্প আঁচে রান্না করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেছে খাসির মাথা। খুব সহজভাবে আপনাদের সাথেই খাসির মাথা রেসিপি আমি শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। আমি এরকম ঝোল রাখবো, আপনারা এর চেয়েও একটু টানাতে পারেন বা এর চেয়ে একটু ঝোল রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। কেমন লাগলো আমার এই খাসির মাথা রেসিপি? আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন।
আবারও হাজির হব নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।